আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই মানবিক একতা উন্নয়ন ফাউন্ডেশনের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। আমাদের যাকাত বিষয়ে প্রশ্নোত্তর পর্বে আজকে সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, যাকাত কাদের উপর ফরজ? উত্তর হলো, যাকাত ফরজ হওয়ার শর্ত পাঁচটি। এক, মুসলমান হওয়া, সুস্থ মস্তিষ্ক হওয়া, বালেগ হওয়া। দুই, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। তিন, নিসাব পরিমাণ সম্পদ এক বছর অতিবাহিত হওয়া। চার, নিসাব পরিমাণ সম্পদের মাঝে ঋণ প্রতিবন্ধক না হওয়া। পাঁচ, সম্পদ হালাল হওয়া। এই পাঁচটি শর্ত যাদের মাঝে পাওয়া যাবে তাদের উপর যাকাত ফরজ। দুই নম্বর প্রশ্ন, যাকাতের নিসাব কি? নিসাব হলো যাকাতের একটা নির্দিষ্ট পরিমাণ, যে পরিমাণ অর্থ সম্পদ থাকলে যাকাত ফরজ হয়। অর্থাৎ সোনার ক্ষেত্রে 7.5 তোলা, রূপার ক্ষেত্রে 52.5 তোলা। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, সর্বনিম্ন কত টাকা থাকলে যাকাত ফরজ? উত্তর হলো, সর্বনিম্ন যেটা সেটা দিয়ে যাকাতের হিসাব করা উত্তম, অর্থাৎ রূপা। রূপা এক ভরির দাম 1800 টাকা, তাহলে 52.5 তোলা রূপার দাম আসে 95,000 টাকা। সুতরাং কারো কাছে যদি 95,000 টাকা থাকে তাহলে তার উপর যাকাত ফরজ। চতুর্থ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন কোন সম্পদের মাঝে যাকাত দিতে হয়? পাঁচটি সম্পদের মাঝে যাকাত দিতে হয়। এক, সোনা রূপা। দুই, টাকা পয়সা। তিন, ব্যবসায়িক পণ্য। চার, পশু। পঞ্চম নাম্বার হচ্ছে পশুরি ফসল। এই পাঁচটি সম্পদের মাঝে যাকাত ফরজ। পঞ্চম নম্বর প্রশ্ন হলো, যাকাত কাদের দেওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন, ৮ শ্রেণীর ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে। এক, গরিব। দুই, মিসকিন। তিন, যাকাত উসুলকারী ব্যক্তি। চার, নও মুসলিম। পাঁচ, দাস দাসী মুক্তকরণে। ছয়, ঋণগ্রস্ত ব্যক্তি। সাত, মুজাহিদ। আট, মুসাফির। আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ গরিব থাকে তাহলে তাদেরকে দেওয়া যাবে। আত্মীয় স্বজনের মধ্যে ভাই বোন, মামা মামি, খালা খালু, ফুফা ফুফু, এদেরকে যাকাত দেওয়া যাবে। এই মাদ্রাসার তলেবে আলেম গরিব হয় তাহলে তাকে দেওয়া যাবে। এরপর আমরা জানব কাদের যাকাত দেওয়া যাবে না। মুসলিমকে, ধনীকে, এরপর মা বাবা, দাদা দাদি, নানা নানি, এভাবে যত উপরে যাবে তাদেরকে যাকাত দেওয়া যাবে না। আবার যত নিচে, অর্থাৎ ছেলে মেয়ে, নাতি নাতনি যত নিচে যাবে তাদেরকেও যাকাত দেওয়া যাবে না। মসজিদ, মাদ্রাসা, পুল, হাসপাতাল নির্মাণের ক্ষেত্রে যাকাত দেওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ, আমাদের মানবিক একতা উন্নয়ন ফাউন্ডেশনে যাকাত ফান্ড গঠন করা হয়েছে। আপনারা কোনো ব্যক্তি যদি আমাদের ফান্ডে যাকাতের অনুদান দিতে চান, তাহলে পাঠাতে পারেন। আমরা তার সঠিক ইস্তেমাল করে যোগ্য ব্যক্তির কাছে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।